আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো দুই হাত বহরের কাপড় দিয়ে কিভাবে নায়রা সিস্টেম কামিজ কাটিং এবং কিভাবে সেলাই করবেন। তো আজকের এই ভিডিওতে হাতার ডিজাইন এবং কিভাবে বডির পার্টগুলো কাটবেন, কিভাবে সাইড ফিতাগুলো লাগাবেন এ টু জেড আপনাদের দেখাবো মাত্র দুই হাত বহরের কাপড় দিয়ে। তো এখানে দুই হাত বহরের কাপড় আমি নিয়েছি তিন গজ পরিমাণ। তো তিন গজ পরিমাণ কাপড় দিয়ে আমি প্রথমে অবস্থায় আপনাদের দেখুন এখানে জামাটি কাটিং করে দেখাবো। এখানে হচ্ছে দুইটি ভাত ভাঁজ আমি দিয়ে নিয়েছি। তো এইটা দুইটা ভাঁজ দিয়েছি, দেখুন এই সাইডে রয়েছে আটকানো সাইড এবং এই যে এই সাইড যেটা রয়েছে এই দিকে রয়েছে খোলা সাইড, এবং আমি যেদিকে রয়েছে এইদিকে আটকানো রয়েছে, সামনে রয়েছে খোলা। তো এভাবে কাপড়টা ভাঁজ দিয়ে নিয়ে আপনাদের বডির পার্টটা বের করে নিতে হবে। তো প্রথম অবস্থায় আমরা এখানে লম্বালম্বি করে একটা মার্ক করে নিব, অর্থাৎ কাপড়টা সোজা করার জন্য একটা মার্ক করে নিব। এরপর এইখান থেকে ধরে বডির পার্টটা কতটুকু লং নিতে হবে আপনার সেটা নিয়ে নেবেন। আমি এটা সাড়ে পনেরো রাখতেছি। নেওয়ার পর এটা লম্বালম্বি করে মার্ক করে নিব। তো এই মার্কটা সম্পূর্ণটা করে নিতে হবে। এরপর আমরা কত ইঞ্চি Measurement নিব সেই হিসেবে আমাদের শোল্ডার নিতে হবে। তো কাঁধের মাপটা আমি এখান থেকে নিব সাড়ে ছয় ইঞ্চি, এখানেও সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিব। এটা মূলত আমি আটত্রিশ ইঞ্চির মধ্যে আমি কাটিংটা করতেছি। তো এইখানে আমি আরমহল নিয়ে নিব ছয় ইঞ্চি। তো আটত্রিশ ইঞ্চি বডির জন্য শোল্ডার নেবেন সাড়ে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চিও নিতে পারেন, এবং আরমহলটা নিয়ে নেবেন আপনি ছয় ইঞ্চি। এরপর বডি যতটুকু থাকবে চার ভাগের এক ভাগ নিয়ে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। কোমর কত ইঞ্চি আপনার রয়েছে সেটাকে চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন, এবং অবশ্যই এখানে টিকিন দেওয়ার জন্য কাপড়টা ব্যালেন্সভাবে নিয়ে আপনি এইভাবে মার্ক করে নিয়ে নেবেন। তো এইভাবে মার্কটা কমপ্লিট হলে আমাদের এখন হচ্ছে গলার মাপটা নিয়ে নিতে হবে। তো গলার এখান থেকে নিচ্ছে আড়াই ইঞ্চি, গলার লংটা নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। আপনি এটা কম বেশি করে নিতে পারেন, জামাটি দুই পাশে ব্যবহার করব। তো এখানে মার্কিংটা কমপ্লিট হলে এই যেভাবে হচ্ছে আমরা এখানে শেপ করে নিব, যেহেতু গোল গলা দিচ্ছি। তো এভাবে প্রথম অবস্থায় এই কাজটি করার পর এই যে বগল যেটা রয়েছে বগলের শেপটিও করে নেবেন। দেখুন আমি কিন্তু এখানে একটু গ্যাপ রেখেছি, এভাবে গ্যাপটা রেখে এই পার্টটি হচ্ছে কাটিং করে নিয়ে নেবেন। তো আমি এখন এই পার্টটুকু হচ্ছে কাটিং করে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দেখুন এখানে কিন্তু আমার এই পার্টটা কিন্তু প্রায় কাটিং করা শেষ হচ্ছে। তো এই পার্টটা হচ্ছে এইভাবে ধীরে ধীরে আপনাদের কাটিং করে নিয়ে নিতে হবে। তো এই পার্টটুকু কিন্তু কাটিং করা কমপ্লিট। এখন এইখানে আমাদের দেখুন বাকি যে কাপড়টুকু রয়েছে, এখানে হাতার কাপড় রয়েছে এবং লংটুকু রয়েছে। আপনি লংটুকু কতটুকু নেবেন সে পরিমাণ এখানে বের করে নিয়ে নিন। তো আমি এটার লং নিয়ে নিব হচ্ছে চল্লিশ ইঞ্চি, তাহলে একটু পরিমাণ কাপড় আমাকে বেশি নিতে হবে, এক ইঞ্চি হাফ ইঞ্চি নিয়ে এটা লম্বালম্বি মার্ক করে এই পার্টটুকু হচ্ছে কেটে নিতে হবে।
তো দেখুন এই যে পার্টটুকু আমরা হচ্ছে কেটে নিব, এটা হচ্ছে ঘেরের পার্ট। তো এখানে এক্সট্রাভাবে আমার জয়েন দেওয়ার প্রয়োজন নেই। এটা হচ্ছে হাতার কাপড় আর এইটুকু হচ্ছে আমাদের মূলত ঘের। দেখুন আমার কাঙ্ক্ষিত লংটুকু কিন্তু আমি এখানে পেয়ে গেলাম চল্লিশ ইঞ্চি। এভাবে এই পার্টটুকু কাটিং করে নিয়ে নেবেন। এরপরে এখানে দেখুন আমরা এখানে এই পার্টটা সরিয়ে নিব। এখন এখন এই যে এখানে যে কাপড়টুকু আছে এটা দিয়ে হচ্ছে হাতা বের করে নিয়ে নিব। তো এই পার্টটা আমরা ডাবল করে এইদিকে ভাঁজ করে নিয়ে নিব। এইদিকে দেখুন আমরা দেখব যে কতটুকু আছে, এখানে যতটুকু থাকবে এই মাপটাও সেম নিয়ে আমাদের এটা ভাঁজ দিয়ে নিতে হবে। যদি আপনার কম বেশি হয় তাহলে এটাকে একটু ছোট বড় করে নিয়ে জয়েন দিয়ে নিয়ে নেবেন। তো এরপর আমরা এখানে এটা বিছাবো, হাতার লংটা নিব তেরো ইঞ্চি। নেওয়ার পর এখানে হচ্ছে একটা মার্ক করব, আর এইখান থেকে হচ্ছে তিন ইঞ্চি বা এখানে হাতার মুখ যেটা আছে এটা আপনি পরিমাণ মতো নিয়ে নেবেন। এদিক থেকে নিতে হবে তিন ইঞ্চি। নেওয়ার পর এটা শেপ দেওয়ার জন্য আমরা এটাকে কাটিং করে নিয়ে নিব। আর এটা তো সম্পূর্ণ পার্টটাই আমরা রাখতেছি। আমরা হাতার মুখে কিন্তু হচ্ছে কুচি দিব। এরপর এখানে শেপটা করে নিয়ে নিব। এরপর বাকি কাপড়টুকু আমরা কেটে নিয়ে নিব। তো এখানে হচ্ছে কাটিংটা কমপ্লিট। এক্সট্রা কাপড় আমরা হচ্ছে কুচিটা এই সাইড থেকে যেগুলো আছে এগুলো দিয়ে আমরা বের করে নিয়ে নিব। তো এখন আমি দেখাচ্ছি কিভাবে সেলাইটা করতে হয়। তো প্রথম অবস্থায় গলার যে পট্টিটি আছে পট্টিটা বের করে নিয়ে নেবেন। তো এখানে গলার পট্টিটার একটা সাইড এই যে এভাবে চিকন করে মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দিয়ে নিয়ে এক্সট্রা সুতোটুকু কেটে নেবেন। এরপর আপনার যে মেন পার্টটি রয়েছে মেন পার্টটি সোজা পাশে রাখবেন এবং পট্টির পার্টটা উল্টো দিকে রেখে এই দিক থেকে একটা সেলাই করে নিয়ে নেবেন। তো এখানে অবশ্যই সাইডের যে কাপড় আছে এটা অবশ্যই যতটুকু রাখার প্রয়োজন সেই পরিমাণ রেখে কিন্তু আপনাকে সেলাই করে নিয়ে এই যে এভাবে হচ্ছে কাট বসিয়ে দিতে হবে। তো এই কাটটা বসানোর পরে এই যে এই দিক থেকে হচ্ছে চাপ সেলাই দিয়ে নিতে পারেন আপনি। এটা শুধুমাত্র পট্টি সাইডে হচ্ছে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা অবশ্যই ধীরে ধীরে দিয়ে নেবেন। তো এখানে সেলাইটি দেওয়া কমপ্লিট। তো এরপর এক্সট্রা যে পার্টগুলো থাকবে এগুলো হচ্ছে কেটে নিয়ে এ পার্টটা উল্টো দিকে আনার পরে যেভাবে সুন্দর করে হচ্ছে ভেঙে নেবেন, সুন্দর করে সাইড দিয়ে হচ্ছে ভেঙে নেবেন। তো এটা ভাঙার পর আমরা এখন সাইড দিয়ে হচ্ছে আরেকটু সেলাই বসিয়ে দিব। এই সাইড দিয়ে হচ্ছে সুন্দর করে আমরা রাউন্ড করে করে ধীরে ধীরে হচ্ছে সেলাইটা করে নিয়ে নিব। তো এভাবে হচ্ছে প্রথম অবস্থায় আপনাকে যে কাজটি করতে হবে, দুইটি পার্ট এভাবে গলার পট্টি যেটা রয়েছে গলার পট্টিটা আপনাকে অ্যাটাচ করে নিয়ে নিতে হবে, ঠিক আছে। এরপরে এই যে যেটা আমরা হচ্ছে টিকিনের যে কাপড় যেটা ব্যালেন্স নিয়েছি এই টিকিনের সেলাইটা আমরা এখানে করে নিব। এটা উল্টোর দিক থেকে করে নিতে হবে।
ঠিক একই লেভেলে আমাদের দ্বিতীয় টিকিনটাও করে নিতে হবে, ঠিক আছে? এইভাবে হচ্ছে দুইটি টিকিন আপনারা দিয়ে নেবেন। তো এখানে টিকিনটা দেওয়া কমপ্লিট হলে সুন্দরভাবে এটা হচ্ছে সেলাইটা ভেঙে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে দেখুন আমি এরকম দুইটি পার্ট তৈরি করে নিয়েছি। এরপর ঘেরের যে পার্টটি আছে এটা হচ্ছে আমাদের চতুর সাইডে কামিজে যেভাবে হচ্ছে আমরা ভাঙা দেই ঠিক সেম ভাঙাটা আমাদের এখানেও দিয়ে নিতে হবে, শুধুমাত্র একটা সাইড বাকি রেখে তিনটা সাইড আমরা সেলাইটা দিয়ে নিব। তো এখানে শুধুমাত্র একটা ভাঙা দিচ্ছি আমি, যেহেতু পায়ের আছে এক পাশে, আর নিচের যে সাইডটা আছে নিচের সাইডে যদি আমাদের যেহেতু এখানে খোলা আছে তো সেই ক্ষেত্রে আমরা ওই সাইডটাতে ডাবল ভাঙা দিয়ে সেলাইটা করে নিয়ে নিব। তো এভাবে সম্পূর্ণ পার্টটাতেই আপনাদের সেলাইটা করে নিতে হবে, শুধুমাত্র একটা সাইড বাদ দিয়ে। এরপর আমরা এখান থেকে ধরে আমরা হচ্ছে কুচিটা দিয়ে নিব। তো এখানে কুচিটা অবশ্যই আপনাদের ধীরে ধীরে দিতে হবে, এখানে কিন্তু বেশি ঘন কুচি দেওয়ার সুযোগ নেই, যেহেতু আমাদের এখানে কাপড়ের বহরটা আছে দুই হাত বহরের। তো সেক্ষেত্রে আমরা একটু ফাঁক ফাঁক করে বা একটু পাতলা করে হচ্ছে কুচিটা দিয়ে নিব, যেন হচ্ছে আমাদের কোমরের মেজারমেন্টের সাথে ম্যাচিং হয়। যেহেতু আমি আবারও বলছি, যেহেতু এটা দুই হাত বহরের কাপড়, আড়াই হাত বহরের কাপড় হলে আপনি এটা বেশি করে বা ঘন করে কুচিটা দিয়ে নিতে পারতেন। তো এখানে এই কুচিটা কমপ্লিট হলে আমরা এখন এই পার্টটা এখান থেকে ধরে সুন্দরভাবে বডির পার্টটি জয়েন করে নিয়ে নিব। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি যখন এই পার্টটা জয়েন দিবেন, অর্থাৎ বডির পার্টটা যখন জয়েন দিবেন, কোমরের যে মাপটি আছে কোমরের মাপটি বাইরে রেখে বা এক্সট্রা কাপড়টুকু বাইরে রেখে বাকি কাপড়টুকু আপনাদের খাইয়ে দিয়ে বা এখানে মিল করে আপনাদের যেভাবে হচ্ছে সেলাই করে নিয়ে নিতে হবে। একটু ভালোভাবে খেয়াল করবেন, এখানে কোনো পার্ট কম বেশি হলে আপনাকে ওটাকে যদি কম হয় তাহলে একটু টান দিবেন, বা যদি একটু বেশি হয় তাহলে এখানে হালকা একটা কুচি খুলে কুচিটা একটু ডাবল করে বা বেশি করে দিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি এখানে সুন্দরভাবে এই সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এরপর এখানে হচ্ছে ডাবল সেলাই আমি দিয়ে নিব। এখানে একশোটা পরিমাণ দূরত্ব রেখে আমরা এখানে আরেকটা সেলাই আমরা করে নিয়ে নিলাম। তো এভাবে হচ্ছে এই সেলাইটা আপনারা করে নিয়ে নেবেন। তো এইরকম দুইটি পার্ট আপনাদের তৈরি করে নিতে হবে, ঠিক আছে? এরকম দুইটি পার্ট তৈরি হলে আমাদের এখন এই পার্টটুকু হচ্ছে শোল্ডার জয়েন দিয়ে নিতে হবে। তো শোল্ডার যে পার্টটি রয়েছে এই পার্টটা আমরা এখানে দুইটা পার্টই রাখবো। রাখার পর এখান থেকে আমরা শোল্ডারের যে মাপটি আছে এখান থেকে ধরে সেলাই করে নিব। তো এখান থেকে হচ্ছে আমরা এই সেলাইটা করে নিচ্ছি। তো এখানে অবশ্যই ডাবল সেলাই করে নিয়ে এক্সট্রা সুতোগুলো কেটে নেবেন।
এরপর দেখুন আমি এই পার্টটা সোজা করে ধরতেছি। দেখুন এখানে কিন্তু আমার দুইটি পার্টই কিন্তু হচ্ছে একদম ফিনিশিংভাবে কিন্তু শোল্ডারের জয়েন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বডির পার্ট কতটুকু আমরা নিয়েছি, কোমর কতটুকু নিয়েছি, এই যে দুইটা মিলিয়ে বা দুইটা পার্ট মিলিয়ে নিয়ে আমরা এখন ফিডিংয়ের সেলাইটি করে নিয়ে নিব। তো ফিডিংয়ের সেলাই করার সময় অবশ্যই বডির পার্টের মেজারমেন্টটা আপনারা দেখে নেবেন। যেহেতু আমরা কাটিংয়ের সময় অ্যাকুরেট মেজারমেন্টটা নিয়েছি, যতটুকু আমরা ব্যালেন্স নিয়েছি সেই পরিমাণ কাপড় সাইডে রেখে আমরা বাকি কাপড়টু সেলাই দিয়ে নিব। আর অবশ্যই এখানে ডাবল সেলাই করে নেবেন আপনি। তো দেখুন এইখানে আমি সেলাইটা কিন্তু করে নিয়ে নিলাম। ঠিক একইভাবে আমাদের সাইডের আরেকটা সাইডের যে সেলাইটি আছে সেলাইটি করে নিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমাদের কোমর এখানে কিন্তু একটু কম বেশি আছে বা একটু ব্যালেন্স আছে, বডির পার্টটা এই পার্টটা কিন্তু আমাদের ডান সাইডে থাকবে এবং অ্যাকুরেট মেজারমেন্টের সাথে কিন্তু আমাদের এটাকে সেলাই করে নিতে হবে। তো এভাবে প্রথম স্টেপে আপনাদের এই পার্টটা হচ্ছে এইভাবে সেলাই করে নিয়ে নিতে হবে। দেখুন আমাদের কিন্তু এখানে সেলাই কমপ্লিট। এখন হাতা আর রয়েছে আমাদের কি বেল বা ফিতা। তো প্রথম অবস্থায় দেখুন আমরা এখানে হাতাটা সেট করে নেই। তো এখানে একটা কাপড় নিয়েছি, এটা পাঁচ ইঞ্চি পরিমাণ আমি হচ্ছে লং নিয়েছি এক্সট্রা। এই এক্সট্রা কাপড়টা হচ্ছে আমি এখানে জয়েন দিচ্ছি। এখানে হচ্ছে আপনার মেজারমেন্ট মতো আপনি এটা জয়েন দিয়ে, যেহেতু আমি এখানে কুচি দিচ্ছি, এটা হচ্ছে আপনার রুচি মতো আপনি এটাকে করে নেবেন, ঠিক আছে। তো এই সেলাইটা আমি এখানে ফাটিয়ে নিচ্ছি। এটা হচ্ছে হাতার মুখের মধ্যে থাকবে, যেটা আপনার এই ভিডিওর শুরুতেই দেখেছিলেন। তো এখন আমি এখানে হচ্ছে কুচি দিয়ে নিব। এখানে হচ্ছে ঘন করে, একদম ঘন ঘন করে হচ্ছে আমি এখানে কুচিটা দিয়ে নিব। আপনি চাইলে এখানে বক্স প্লেট কুচি দিতে পারেন, নর্মাল কুচি দিতে পারেন, ডাবল প্লেট কুচিও দিয়ে নিতে পারেন। এটা অবশ্যই আপনার রুচির উপর ডিপেন্ড করবে এই মাপগুলো, কারণ অনেকেই হচ্ছে অনেক প্রকার হাতা ব্যবহার করে। আপনি যে হাতাটা আপনার বেশি পছন্দ হয় আপনি ওই হাতাটি ব্যবহার করবেন, সমস্যা নেই। তো এখানে আমার দেখুন কুচিটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এভাবে কুচিটা দিয়ে নেবেন হাতার পাটে। তো এই কুচিটা দেওয়ার পর আমাদের এখন এটা হচ্ছে সেট করতে হবে। এটা হচ্ছে আমাদের হাতার পাট। তো এটা হাতাটা সোজা পাশে রাখবো এবং কুচির পাটটা উল্টো পাশে রেখে আমরা এখানে সেলাই করে নিয়ে নিব। তো এখানে সেলাই দেওয়ার সময় একটু ভালোভাবে খেয়াল করে আপনার সেলাইগুলো দিবেন, যেন সোজা পাশে থেকে সেলাইটা যেন না দেখা যায়, অর্থাৎ কুচি যেটা দিয়েছি কুচির পাটের সেলাইটি যেন না দেখা যায়। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন, পেজে প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো এখানে এক্সট্রা পার্টটুকু আমি কেটে নিচ্ছি। এরপর এখানে চাইলে আপনি চাপ সেলাই দিয়ে নিতে পারেন, আর যদি বলেন আমি চাপ সেলাই দিব না, তাহলে এখানে আপনি ডাবল করে ওই সাইডে হচ্ছে সেলাইটা দিয়ে নিতে পারেন।
এটা সম্পূর্ণই হচ্ছে আপনার রুচির উপর ডিপেন্ড করবে, কারণ আপনি দর্জি কাজ যে সমস্ত কাজগুলো রয়েছে এটা কিন্তু আপনার বা আপনার কাস্টমারের উপর কিন্তু হচ্ছে ডিপেন্ড করবে যে সে কি ধরনের সেলাই ব্যবহার করে বা কি ধরনের পোশাক সে ব্যবহার করে। তো এটা অবশ্যই প্রথম অবস্থায় আপনাকে বুঝে নিতে হবে, তাহলেই কিন্তু আপনার কাজ, আপনার কাস্টমার এবং সেই সাথে আপনার নিজেরও কিন্তু হচ্ছে ভালো লাগবে। তো এখানে ফিডিংয়ের সেলাইটা দেওয়ার পর আমরা এখন হাতাটা এখান থেকে হচ্ছে লাগিয়ে নিব। দেখুন এই যে ফিডিংয়ের সেলাইটা এখানে দেওয়ার আগে এখান থেকে হচ্ছে দেখে নেবেন কতটুকু এখানে আমাদের সেলাই দিয়ে নিতে হবে, তাহলে আপনার হাতার সাথে বডির যে আরমোলটা রয়েছে তার কিন্তু অ্যাকুরেট মেজারমেন্টটা হয়ে যাবে। তো এখানে হচ্ছে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিব আমরা। এখানে একটা সেলাই দিয়ে নিলাম, এদিক থেকে আরেকটা সেলাই দিয়ে নিব। তো এখানে ডাবল সেলাই করে নিলাম। এবার আমরা হাতাটি সোজা করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু আমার হাতা। এখন এটা হচ্ছে আমি বডির পার্টের সাথে অ্যাটাচ করব। তো এটা দুইটা পার্টই হচ্ছে আমাদের সোজা পাশে রাখতে হবে এবং উল্টো সাইড থেকে আমাদের সেলাইটাই যেভাবে কাপড়টা বের করে নিয়ে আমাদের সেলাইটা করে নিয়ে নিতে হবে। আশা করছি আপনারা হাতা কিভাবে লাগাতে হয় এটা আপনারা খুব সুন্দরভাবেই পারবেন। যারা হচ্ছে না পারবেন, আমার ফেসবুক পেজেও কিন্তু ভিডিও আছে স্পেশালি এবং চ্যানেলেও কিন্তু স্পেশালি ভিডিও আছে। যারা একদমই নতুন, আজকে মেশিন ধরেছেন বা আজকে হচ্ছে কাজটা করতেছেন, তারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। হাতাতে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে, যদি কোনো কম বেশি হয় তাহলে একটু হালকা বা লুজ টান দিয়ে আপনারা এটা ঠিক করে নেবেন। তো এখানে আমি কিন্তু সেলাইটি ধীরে ধীরে দিচ্ছি এবং আমার কিন্তু কোনো প্রকার হচ্ছে এখানে পাক পড়েনি, আমি কিন্তু এখানে ডাবল করে সেলাইটা এখন করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে দুইটি হাতাই কিন্তু আপনাদের প্রথম অবস্থায় সেলাই করে নিতে হবে, ঠিক আছে? আপনারা এইভাবে দুইটি হাতা এই জামাতে প্রথম অবস্থায় আপনারা অ্যাটাচ করে নিয়ে নেবেন। তো আমি এখানে দুইটি হাতাই হচ্ছে সুন্দরভাবে সেট করে নিয়েছি। তো দেখুন চমৎকারভাবে হাতাটি সেট হয়ে গেছে। এখন আমাদের রয়েছে কি সাইডে ফিতা বা কট ফিতা আমাদের অ্যাটাচ করতে হবে। তো এখানে কট ফিতা অ্যাটাচ করার জন্য এক ইঞ্চি দূরত্ব রেখে আমি এখানে কট ফিতাগুলো অ্যাটাচ করব। তো কট ফিতা কিন্তু আমি এখানে অলমোস্ট তৈরি করে নিয়েছি। এখন এটা কিভাবে লাগাবেন সেটাই দেখাচ্ছি। তো এখানে কট ফিতা নিয়েছি এবং এখানে কট ফিতার দুই ইঞ্চি করে আমি হচ্ছে ষাটটা ষাটটা চোদ্দোটা পিস করে নিয়েছি। তো এগুলো হচ্ছে আমি এখন এখানে লাগাবো। তো এখান থেকে মিডিলে প্রথম অবস্থায় আমাদের একটা লাগাতে হবে। এভাবে ভাঁজ করে দিয়ে মিডিলে একটা দিচ্ছি, অর্থাৎ ফাড়ার এখানে একটা দিচ্ছি। দেন এখানে যে এক ইঞ্চি এক ইঞ্চি আমরা গ্যাপ রেখেছি, এখানে হচ্ছে আমরা তিনটা তিনটা ছয়টা, এই সাইডে তিনটা, অপোজিট সাইডে তিনটা, তিনটা তিনটা ছয়টা আমরা এই কট ফিতা বা দড়িগুলো আমরা অ্যাটাচ করে নিয়ে নিব। এরপর বড় যে দড়িটা দেখেছেন ওই দড়িটা আমরা এগুলোর পাশ দিয়ে আড়াআড়ি করে গেঁথে দিব।
তো এদিক থেকে সেলাইটা আমরা ঘুরে নিচ্ছি। তো আমি কিন্তু একদম সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যারা হচ্ছে দর্জি কাজে একদম নতুন রয়েছেন বা যারা একদমই বিগিনার রয়েছেন, আপনারা কিভাবে প্রথম অবস্থায় বা যারা হচ্ছে একদম কাজ শিখতেছেন কিভাবে নায়রা কাট জামা বা নায়রা কাট কামিজ কিভাবে কাটিং করবেন, কিভাবে সেলাই করবেন, কিভাবে আপনারা এই কট ফিতাগুলো সেট করবেন জায়গা মতো, সেগুলো কিন্তু আমি একদম হাতে কলমে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এজন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যারা আমার যারা আমার চ্যানেলে যারা অডিয়েন্স রয়েছেন ভিডিওগুলো কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কারণ আপনি যদি একটা ভিডিও মনোযোগ দিয়ে যদি একবার দেখতে পারেন এবং ওই হিসাবে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট এই ভিডিওগুলো দেখে একটি পোশাক কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এজন্য অবশ্যই আপনারা ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে দেখুন আমার কিন্তু ফিতাগুলো লাগানো কমপ্লিট। এরপর বড় যে দড়িটা আছে, বড় দড়িটা আমি এখন গেঁথে নিব। প্রথমে যেটা আমরা লাগিয়ে নিয়েছিলাম মিডিলে, এইখান থেকে ধরে আমরা এখন আড়াআড়ি করে আমরা এই কট ফিতাগুলো সেট করে নিয়ে নিব। তো কট ফিতাগুলো সেট করার পর আপনি এখানে চাইলে কট ফিতার যে মাথাটা আছে, মাথার মধ্যে আপনি ডিজাইনের যে ফুলগুলো রয়েছে সেগুলো আপনি অ্যাটাচ করে নিতে পারেন। এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে স্পেশালি কিন্তু একটা ভিডিও আছে, পেজেও কিন্তু ভিডিওটা আপলোড করা আছে। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিয়ে যে ফিতার মাথায় ওই ফুলগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি হচ্ছে নতুন নিয়ম না দেখিয়ে আমি এখানে নর্মালি যে ফুলগুলো আছে সেগুলো আমি এখানে অ্যাটাচ করে দেখাচ্ছি। এখানে ওর ওরপ করে হচ্ছে আমি এটা সেলাই করে নিয়ে এটা হচ্ছে কাটিং করে নেব। এইভাবে ধরবো, ধরার পর এটা হচ্ছে কোনাকুনি করে কাটিং করে নিব, তাহলে একটা ফুলের শেপ চলে আসবে। এটা বেশি বড় করার প্রয়োজন নেই, ছোট করে রাখবেন। দ্বিতীয়টা তো আমরা রাখবো। তো এখানেও আমি হচ্ছে এক্সট্রা সুতোগুলো কেটে সেমভাবে আমি এই পার্টটা কেটে নিব। সম্মানিত ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে একদম সহজ নিয়মে আপনারা নায়রা কাট জামা বা নায়রা সিস্টেম কামিজ কিভাবে কাটিং করবেন, কিভাবে সেলাই করবেন, দেন কিভাবে সঠিক নিয়মে সাইডের যে দড়ি পাইপিংগুলো আছে এগুলো কিভাবে সেট করবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।